নমস্কার, কেমন আছেন সবাই? B pal lifestyle আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ হলো সরস্বতী পূজা আর ঘড়িতে এখন বাজে 8টা। তো আমি এখন স্নান করে রেডি হয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। আর এখানে দেখুন ঠাকুরকে এখানে সিংহাসনে বসিয়ে দিয়েছি। একটা টুলের মধ্যে একটা পরিষ্কার একটা আসন পেতে বসিয়ে দিয়েছি। এখানে ফুলের মালাও দিয়ে দিয়েছি। আর আগের দিনে আমি আলপনাটা দিয়ে রেখেছিলাম, এখানটা মুছে দিয়ে পরিষ্কার করে আলপনা দিয়ে রেখেছিলাম, কেননা স্নানের ঘর সকাল সকাল পুজো হবে, বামুন আসবে 8:30 9টার সময়, তো আলপনা তো শুকাবে না এত তাড়াতাড়ি, তো সেই জন্য আমি আগের দিনে দিয়ে রেখেছিলাম। আর এখন আমি এখানে ফল কাটতে বসে পড়েছি, কেননা এখন 8টা বাজছে, 8:30টার সময় বলেছে ব্রাহ্মণ আসবেন, তো তাড়াতাড়ি করে আমি এখন ফলটা কেটে নিচ্ছি। আর আমার ছেলে তো প্রচণ্ড জ্বালাচ্ছে আমার সঙ্গে সঙ্গে। তো চলুন ভিডিও দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
না, তোমার সুন্দর লাগছে, বসো। তোমার সুন্দর লাগছে, তুমি এখানে জায়গায় বসো।
তো এখানে মা সরস্বতীকে একটা নতুন একটা কাপড়ের মধ্যে বসিয়ে দিয়েছি আর একটা ফুলের মালা পরিয়ে দিয়েছি। আর এখানে দেখুন আমার ছেলে আমাকে একটু হেল্প করে দিচ্ছে। তো এখানে ও কিন্তু স্নান করা হয়ে গেছে, তো স্নান করে নতুন একদম পাঞ্জাবি পরে চলে এসেছে, আমাকে মটরশুঁটি গলায় ছাড়িয়ে দিচ্ছে। আর এইখানে দেখুন গোপালকে এখনও স্নান করাইনি, তো গোপালকে আমি আজকে স্নান করাবো না, ওকে জামাটা চেঞ্জ করে দেবো। আর এই যে আমার ফল কাটা হয়ে গেছে, ফলগুলো এখন ঠাকুরের কাছে রেখে দিচ্ছি। আরও বাকি যা আছে ওই যে এখানে হচ্ছে মন্ডা আর বাতাসা, এটাও রেখে দিলাম। আর আছে আতপ চাল, আর আতপ চালের মধ্যে আমি এখানে দুটো মন্ডা দিয়ে দিয়েছি। আর আছে সিধে, আর সিধের মধ্যে এখন দক্ষিণে দিইনি, ওইটা পরে দিয়ে দেবো। আর এখন আমি এবার ফুলগুলো এখন ঠিক করে নেবো। তো এখানে আমি ফুল ঠিক করছি, এখানে আবার চলে চলে এসেছে আমার ছেলে, এখানে দুষ্টুমি করছে। আর ওই দেখুন ফল কাটা হয়ে গেছে, ওখান থেকে একটি করে ফল নিচ্ছে আর খাচ্ছে। তো বাচ্চা ছেলে আর কি করা যাবে বলুন, ও দেখছে আর ওর হাতে একটা তুলে নিচ্ছে, তো ও আপনার খাক, অসুবিধা নেই। আর আমি এখানে ফুলটা এখন রেডি করে নিচ্ছি।
না, এটা বাবু হ্যাঁ। বসো বসো বসো। আমার কোলে বসো, আমি কাজ করতে পারছি বেশ, ঠিক আছে। চলো, পাশে পাশে। আচ্ছা, এসব ফুল লাগে না, ফুল, এগুলো সব ফুল।
ফুল কোনটা ফুল ফুল বলে
ওই বাবা এনেছে ফুল।
8 8 12 13 14 15 24।
বসো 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 বসো। এনে বলছি, হ্যাঁ দাও, thank you. সরে সরাই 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 সরাই। ওদিকে এলে কখন চলে এলাম, দেখাই তো, দেখাই কখন দেখাই।
এই তোমার এদিকে ঠাকুর মনে ইয়ে আছে।
হ্যাঁ, রেডি হয়ে গেছে। এখন এই পনিতা কয়
ছোট মূর্তি আনতে বললাম।
মূর্তি নিয়ে আসে। হ্যাঁ, চাল।
ইয়ে পুষ্প পুজো দিলি তো?
হ্যাঁ,
আবার জয়দি ঘরে পুজো দেখি জিজ্ঞেস করলি জয়দি ঘরে করবে তুমি কে করবে?
ওদের ঘর
সরিদা
না, জয় বাবা। ওঠ ওঠ ওঠ, দেখি এখন।
তো আমার একদম পুরোপুরি রেডি হয়ে গেছে পুজোর সামগ্রী যা যা লাগে সমস্ত কিছু একদম রেডি করে দিয়েছি। আর বাচ্চারা এখন বাইরে এখন অপেক্ষা করছে ব্রাহ্মণের জন্য, চলুন দেখাই।
এ দেখি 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 দেখি, একবার হাই করে দেখি একবার এদিকে। সুপার রেডি। আর প্রসাদ নিতে হয় না, ওইখান থেকে সব প্রসাদ করে বের করে করে খেয়ে নিচ্ছিস তো।
এইমাত্র ব্রাহ্মণ আসলেন, এখন ঘড়িতে বাজছে 9:45। আর মেয়েদের এখানে কম্বল পেতে দিয়েছি, আরও সবাই আসবে পুষ্পাঞ্জলি দিতে। তো ব্রাহ্মণ রেডি করছে, এরপর পুজো শুরু করবেন।
সরস্বতী সরস্বতী স্থান স্থিরা ভব বিলম্ব পচ্যন পিতু শান্তি স্থিরা ভব। ইদে গন্ধ পুষ্পে ওম ইন্দ্রাদিদৈপাদিভ্যো নমঃ। ইদে গন্ধ পুষ্পে ওম আদিত্যাদি নবগ্রহেভ্যো নমঃ। ইদে গন্ধ পুষ্পে ওম মহাসরস্বতী দেব্যৈ নমঃ। সর্বদেব সমন্বিতম ইমং ঘটং সমর্পিত
চুপ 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 চুপ।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যস্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। নমো শ্রীহরি নমো শ্রীহরি নমো শ্রীহরি। এবারে ফুল, এবার ফুল নিয়েছে সব ফুল সবাই লাও। বলা নম ভদ্রকাল্যই নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম ওই সরস্বতী দেব্যৈ নমঃ। দিল দিল
পয়সা নেবো তো।
দিলে।
এই পয়সা নাই, ফুল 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 পয়সা নাই।
আবার লাও নিচে বলা নম ভদ্রকাল্যই নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম সরস্বতী দেব্যৈ নমঃ। আরে বলা, আরে বলা, বলা প্রণাম করা। বলা নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে নম। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তা হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী মা নমস্তুতে।
যায়নি, যায়নি, যাচ্ছে, যাচ্ছে। ও ওদিকে তখন আসবে। প্রণাম করে নে, প্রণাম করে নে, প্রণাম কর। হ্যাঁ, পয়সা দিবি, প্রণাম করে নে, প্রণাম কর, প্রণাম কর, প্রণাম কর, প্রণাম কর।
নম করে নাও, নম করে নাও। হ্যাঁ,
ভালো করে নমো কর, ভালো করে। হ্যাঁ, পয়সা দিবি,
ভালো করে নম করো। হ্যাঁ, নম করো, নম করো।
এই পয়সাটা কোথাও দেবে নি?
ওম মহাসরস্বতী
এইখানে পয়সা দেবো, এই পয়সা দেবো, এইখানে পয়সাটা,
ওম শাক কোথায়?
শাঁখটা, শাঁখটা ওই যে, ওই যে, শাঁখটা ওই দেখুন। এই যে বামুনকে দিতে হয়, বামুনকে দিবি। এই যে শুধু নাও দিয়ে দেবে। এই বাবু, অস্থির গিরি করে ঠেলে ফেলে দেবো দেখবি।
সরস্বতী ভোজ্যম তুভ্যং ব্রাহ্মণায় সর্বদদে যৎকিঞ্চিৎ কাঞ্চনম ব্রাহ্মণ দদামি। ওম সরস্বতী মহাসরস্বতী ঠাকুর দেব। চলো।
দিয়ে দাও এখানে।
সন্তুষ্টি এতেই সন্তুষ্টি বুঝেছে।
তো পুজো হয়ে গেল, এখন আমি সবাইকে প্রসাদ দিয়ে দেবো। আর আমার ছেলে আর পনিতার হলে এই বছর ওদের প্রথম পুষ্পাঞ্জলি দেওয়া। ওরা বেশ আদো আদো করে বেশ বলছিল, তো শুনতে বেশ ভালো লাগছিল। আমার ছেলে একটু চঞ্চল, তো একটু ছটফট করছিল, কিন্তু বলেছে, বলেছে বেশ বলেছে, আর বেশ আদো আদো করে বলছিল, শুনতেও বেশ ভালো লাগছিল।
ইয়ে হয়ে গেছে আর একটা আঙ্গুর।
দিয়ে দাও, কলা দাও মা। আমাকে মন
কলা
আমাকে আর কোনো মন দাও।
কি দেবো না খেজুর?
হ্যাঁ, খেজুর দিও।
বেশ, ঠিক আছে। এসো না, তুমি ভেতরে নেই, ঘরে চলে খেতে খেতে না খেয়ে নে, ঘরে চলে যা। তোর মা তোর বাবা ফোন করেছিল, বুঝলি? দুছিল।
কার মা?
দাদা দিচ্ছি। কি দিবি, কি নিবি? আঙ্গুর, আঙ্গুর, আঙ্গুর। কি নিবি? না না না, কি আছে? শশা নিয়ে, আঙ্গুর নিয়ে।
দেখ মা, সরস্বতী মা গাছ বাবা গাছ।
মনটাকে ধরে না, বাতাসা, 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 বাতাসা।
আল্লাহ।
এই যা যা যা, আরে বসে দাঁড়া তো, ইয়ে দিবি।
চলো চলো।
হ্যাঁ হ্যাঁ, দিয়েছি, যা পনিতা বলেছে, ও বলেছে, যা যেটুকু বলেছে তাতেই তো হবে। হ্যাঁ, এনে।
আমার বেড়ে খেয়ে না, আমি ফুলটা খাবো না।
ভাই ফুল খাচ্ছে দেখ।
কি নিবি?
তো পুজো শেষে সকলকে দেখুন আমার প্রসাদ দেওয়া হয়ে গেছে, সবাই বাড়ি চলে গেছে। আর পুজোর শেষে দেখুন কি অবস্থা ঘরটা হয়েছে। তো চারিদিকে রিকাবি ছড়ানো, ফুলে পুষ্পতে একদম চারিদিকে ছিটানো হয়ে আছে। তো আমি এখন সেগুলো পরিষ্কার করবো। আর এটা আমার 2 বছর হচ্ছে আমার ঘরে আমাদের সরস্বতী পাতা, তো ঘরে পুজো করা। তো আর বছরে হয়েছিল 2-3 জন পুষ্পাঞ্জলি দেয়, এবারে অনেকজন পুষ্পাঞ্জলি দিল। আর বাচ্চারা ছিল তো, তো সেই জন্য এতটা নোংরা হয়েছে। আর বেশ ভালোও লাগে, বাচ্চারা বেশ হইচই করে, বেশ ভালো লাগে, তাই না? তো চলুন আমি এখনও পরিষ্কার করে নিই গোটা ঘরটা। আর গত বছর আমাদের ছেলেটা হাতে খড়ি হয়েছে, এই বছর থেকে ও স্টার্ট হয়েছে পুষ্পাঞ্জলি দেওয়া। বেশ ভালো লাগলো, পুষ্পাঞ্জলি দিল আর আমার কোলে বসিয়ে দিয়েছে। তো দেখুন গোটা ঘর আমার পরিষ্কার করা হয়ে গেছে। ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে পুষ্পাঞ্জলি দেওয়ার মজাটাই আলাদা, তাই না? তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। দেখা হবে খুব শিগগিরই। নমস্কার।